কোনো ধোঁকাবাজি নয়, কোনো প্রতারণা নয়। ডাইরেক্ট আমাদের এই প্রোডাক্টগুলো, যে কোনো প্রোডাক্ট আপনি আমাদেরকে রিটার্ন ব্যাক করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। ইচ্ছা করলে চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা যে কোনো প্রোডাক্টের যে ইনফরমেশন, যে বর্ণনাগুলো আপনাদেরকে দেব, হুবহু আমাদের এখানে এসে ভিডিওটা নিয়ে বসে একটা একটা করে মিলাবেন। যদি দেখেন যে একশো পার্সেন্ট মিল আছে, এক পার্সেন্ট মিল নাই, সেক্ষেত্রে প্রোডাক্ট আপনার নেওয়ার দরকার নেই, আমার এখানে ছুঁড়ে ফেলে দিবেন। A E Trade International Buying House সব সময় আপনাদের সাথে সততার সাথে বিজনেস করে আসতেছে। আর এখন আসছে অলরেডি সাতটা ব্র্যান্ডের Denim Pant. আজকে পেপে jeans এর রিভিউ দিচ্ছি। আমেরিকান ইগল চলে আসছে, লিভার চলে আসছে, U S Polo, Hugo Boss, Diesel, Calvin Klein, এরকম সাতটা ব্র্যান্ডের Denim Pant অলরেডি চলে আসছে এবং এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কিউসি। যারা কিউসি গ্যারান্টি সহ অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট গ্যারান্টি সহ নিতে চাচ্ছেন, তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল করুন সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পেপে jeans, যেটা একেবারে বাজারে হট কেক, সব সময় এটা পাওয়া যায় না, রেয়ার। সেই পেপে jeans এর Denim প্যান্টের ফুল রিভিউটা আপনাদেরকে দেখাবো। অনেক জায়গা থেকে আপনারা অনেক ব্র্যান্ডের Denim Pant নিয়ে থাকেন, এ সমস্ত ব্র্যান্ডের আপনারা সেটার সাথে মিলান, দেখেন যে কোনটা বেটার, এরপর যেটা বেটার মনে হবে আপনি সেখান থেকে নেবেন। দেখলেন একটা Carton আমি আনবক্সিং করলাম, Carton আনবক্সিং করার পরে এই পেপে jeans এর Denim প্যান্টগুলো আপনারা দেখেন এভাবে পেয়ে যাবেন, একেবারে one by one branded poly করা। দেখেন এটা দেখলে পলি দেখেই আপনি বুঝতে পারতেছেন যে কতটা অথেন্টিক এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির Denim Pant. এভাবে একটা কার্টুনের মধ্যে চারটা কালার নিয়ে চমৎকার চমৎকার একেবারে জোর চারটা কালার নিয়ে পার কার্টুনে তিরিশ পিস করে Denim Pant পেয়ে যাবেন। সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেল দুই চার পাঁচ দশ পনেরো পিসের জন্য কেউ ফোন দিবেন না। আজানের সময় থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত দয়া করে আমরা ফোন না করি। এখন চলুন তাহলে আপনাদেরকে সর্বপ্রথমের কালার এবং প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখে আপনার হাতে যেটা আছে সেটার সাথে মিলিয়ে অন্যের সাথে কম্পেয়ার করে এরপরে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। তাহলে চলুন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। সর্বপ্রথমেই আপনাদের দেখাচ্ছি ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ। এগুলো সম্পূর্ণ টিপ পলি, বারবার ওপেন করবেন ক্লোজ করবেন, নষ্ট হবে না। কেয়ার ইনস্ট্রাকশন গুলো সম্পূর্ণ দেওয়া আছে, দেখছেন। এ হচ্ছে number one dark blue wash, কতটা চমৎকার ডার্ক ব্লু ওয়াশ, একটু গুড়ি গুড়ি ভাব আছে, মনে হবে যে স্টোনের ওয়াশ। এবং দেখেন একেবারে তৈলাক্ত ফেব্রিক্স, একেবারে সফট ফেব্রিক্স, মোমের মতো সফট। দেখেন একেবারে সুপার সফট ফেব্রিক্স। অনেক ফেব্রিক্স আছে খসখসা শক্ত মনে হয়, এ ধরনের কোনো ফেব্রিক্স এটা না। এবং কাপড় সম্পূর্ণ সাড়ে বারো আউন্সের কাপড় এবং এটা খুব মোটা কাপড়, যে শীত আসতেছে একটা কমফোর্টেবল একটা Denim pant. এটা এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এটার যদি আমি ফ্রন্ট ভিউটা দেখাই আপনাদেরকে, এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, দেখেন কতটা গর্জিয়াস ফ্রন্ট ভিউ। এরপর এর ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে এটার ব্যাক ভিউ, এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আমরা নাম্বার টু ওয়াশ, দুই নাম্বার ওয়াশে যাই, সেটা হচ্ছে লাইট ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশ, এই দুই নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে তিন নাম্বার ওয়াশটা দেখেন, এটা হচ্ছে mid blue wash. Colour combination গুলা দেখেন যে কতটা চমৎকার কালার কম্বিনেশন। এ হচ্ছে মিড ব্লু ওয়াশ। এরপরে হচ্ছে মিড লাইট ওয়াশ। এই চারটা ওয়াশ নিয়ে আপনি এই ডেনিমের প্যান্ট গুলো এই পেপে জিন্সের এখানে পেয়ে যাবেন। এখন দেখেন যে এটার কালার কম্বিনেশন, কালার গুলো দেখলে আপনি দেখেন কোনো কালারের সাথে আপনি কোনো কালারের কোনো মিল নাই, totally difference type of wash. এই চারটা ওয়াশ নিয়ে অ্যাজ ইউজুয়াল তিরিশ পিস করে পেয়ে যাবেন। এটা এখন সর্বপ্রথম ওয়াশের গ্যারান্টি নেন। এটা সম্পূর্ণ বুঝতে পারতেছেন যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ, এটা কোনো ফেক লোকাল ওয়াশ না যেটা আপনি ওয়াশ করবেন, ইউজ করবেন, এরপরে রং উঠে যাবে। যদি এটার কালার উঠে ডিসকালার হয়ে যায়, ডাইরেক্ট এই প্যান্টগুলো কোশ্চেন ছাড়া আমাদেরকে রিটার্ন ব্যাক করে দিতে পারবেন। আমরা আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দেবো। প্রয়োজন বোধে আপনি যদি চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে চান সেটাও আপনি নিতে পারবেন। এরপর আর সেটার Spandex, এটা টু পার্সেন্ট Spandex. যদি এটার স্প্যান্ডেক্সও ছেড়ে দেয় ওয়াশের পর, সেক্ষেত্রে ওই প্যান্টগুলো আপনারা চেঞ্জ করে টাকা নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই গ্যারান্টি আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। এখন আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন যে অথেন্টিসিটি। আপনারা তো পেপে jeans অনেকের কাছ থেকে কিনতেছেন। এখন দেখেন যে কাপড় শাইনিনেস গুলো দেখেন। সর্বপ্রথমেই দেখেন এখানে পকেট, কয়েন পকেটটা দেখেন যে কতটা জোস একটা কয়েন পকেট, এখানে সুন্দরভাবে শেপ পকেটের অলসো। এটা কিন্তু সম্পূর্ণ পেপে jeans, একেবারে এমব্রয়ডারি করা চমৎকার ভাবে সুন্দরভাবে। এরপরে এটা যদি ওয়েস্ট বেল্টটা দেখেন, টোটালি পেপে jeans লেখা, এটা একটা চমৎকার ভাবে প্রিন্ট করা। এটা ওয়াশের পরে যদি এটাও ফেটে যায়, সেক্ষেত্রে প্যান্টগুলো আপনি ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। আমরা প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, গ্যারান্টি সহকারে আমরা অতি বিশ্বস্ততার সাথে আপনাদের সাথে বিজনেস করে যাচ্ছি। এ হচ্ছে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাটন পেয়ে যাবেন এখানে, মেটাল ফ্রি বাটন, এখানে metal free repeat, same colour same design also. এরপর মজার বিষয় দেখেন, এটার সাথে ভিতরের যে কাটাগুলোও কিন্তু একেবারে ব্র্যান্ডিং করে লেখা। আমি যেটা প্রত্যেকটাই বলে দেই, রিপিটের কাটা, বাটনের কাটা একেবারে ব্র্যান্ডিং করে লেখা। আপনি যে প্রোডাক্টগুলো কিনছেন এই তফাৎগুলো কি আপনি কখনো লক্ষ্য করছেন? এটা দেখে আপনি অবশ্যই কিনবেন। এরপর এটার সাথে তো আপনি সর্ব প্রত্যেকটার সাথে এভাবে একটা লেগ স্টিকার পেয়ে যাবেন বা সাইজ স্টিকার পেয়ে যাবেন। এরপর আসেন এটার hand tag, hundred percent original hand tag, এটা পেপে জিন্সের এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপরে যদি আমরা এটা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে আমরা কি পাবো? ব্যাক ভিউটা এখন দেখেন যে কতটা চমৎকার ব্যাক ভিউ, এবং এটা যে সুইম ইফেক্ট গুলা, এনজাইম ইফেক্ট বিশেষ করে চমৎকার ভাবে এটা কিন্তু সম্পূর্ণ দেখেন এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা দুটো পকেটই। এরপরে এটার সাথে আপনি দেখেন একেবারে বারকোড সহ, কিউআর কোড সহ এখানে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন চমৎকার ভাবে। লেদার পাসটা দেখেন কতটা জোস, পেপে jeans লেখা, কতটা জোস একটা লেদার পাস, চমৎকার একটা স্ট্যান্ডার্ড অথেন্টিক Denim Pant এখানে। এরপরে যদি আমি এটা সাইজগুলো আপনাদেরকে বলে দেই, এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে আঠাইশ হয়তো এক পিস বা দু পিস, আটত্রিশও ঠিক সেম এক থেকে দু পিস পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই রেগুলার সাইজগুলো আপনি ওয়ান টু টু ওয়ানে পাবেন। তবে হ্যাঁ, আমরা সব সময় বলে দেই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করার কারণে হয়তো কার্টনে কালার বা সাইজ এক পিস দু পিস কম বেশি হয়ে যাবে, যেটা আমরা প্রতিটা ভিডিওতেই এবার সুন্দর করে আপনাদেরকে বলে দেই। এরপর ইনার সাইডে দেখেন এটার যে চিলিগুলা সবসময় এখানে ফাটানো পাবেন, দু সাইডের চিলি এভাবে চমৎকার ভাবে আপনি ফাটানো পাবেন চিলিটা। এর যে ইনার সুইং কোয়ালিটিটা এখন আপনি সুন্দরভাবে দেখেন যে কতটা চমৎকার সুইং কোয়ালিটি। Spandex টা দেখেন, চমৎকার একটা Spandex. এখানে ওয়েস্ট বেল্টে দেখেন এটাও কিন্তু প্রিন্ট করা, এখানে লেখা আছে ট্যাপার ভ্যাপার, চমৎকার ভাবে সুন্দরভাবে। এরপরে যদি আমরা ফ্রন্ট সাইডের সাইডটায় চলে যাই, দেখেন একেবারে দবদবা সাদা পকেট এবং এটা কতটা প্রিন্ট করা দেখেন, চমৎকার একটা প্রিন্ট পকেটের, কত দবদবে বড় পকেট। এরপরে এটার সাথে আপনি পেয়ে যাবেন একটা কেয়ার লেভেল, এখানেও কেয়ার লেভেলে দেখেন বারকোড দেওয়া আছে চমৎকার ভাবে সুন্দরভাবে কেয়ার লেভেল পেয়ে যাবেন। অতএব এই ডেনিম প্যান্ট গুলো যারা নিতে চাচ্ছেন বা আদার যে ব্র্যান্ডগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমি welcome জানাবো। আবার অফিসে এসে একটা একটা করে দেখে শুনে চেক করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে বিশেষ করে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, কুরিয়ার নাম এবং ব্র্যান্ড নেম লিখে মেসেজ করে দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে প্রোডাক্ট কন্ডিশনে নিয়ে থাকেন আমরা অবশ্যই আপনাদেরকে কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এখানে বলে রাখি, কন্ডিশনে যারা প্রোডাক্ট নেবেন তারা তিন দিনের বসে যদি প্রোডাক্ট রাখেন আর কোনো প্রোডাক্ট রিটার্ন চলে আসে, আমরা কখনোই সেই টাকা অ্যাডভান্সের টাকা প্রোভাইড করব না। এই বলে আজকের মতো পেপে jeans ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।